আমার বাড়ি ঘর সব পড়ে আছে, আমি কিছু জানি না ভাই।
কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের শিমুলিয়া গ্রামের কাজল মিয়ার বাড়িতে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। আজ দুপুরে কিশোরগঞ্জ প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে তারা।
মনে অসহায়ের মতো আইছে, আমার বাড়িঘর বাইরের বাড়িঘর জ্বালাইয়া দিছে।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পারভিন আক্তার অভিযোগ করে বলেন, তার ছোট ছেলে সাকিব স্কুল থেকে উপবৃত্তির এক হাজার টাকা নিয়ে মেলায় যাওয়ার পথে শ্রীমন্তপুর এলাকায় কয়েকজন যুবকের হাতে মারধর ও ছিনতাইয়ের শিকার হয়। পরে বিষয়টি জানাজানি হলে বড় ছেলে রাকিব প্রতিবাদ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমার বাড়ি ঘর সব পড়ে আছে, আমি কিছু জানি না ভাই। ছোটো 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 বাচ্চারা কাজ নিয়ে মানে সামান্য একটু ঝগড়া নিয়ে এরা এত বড় গ্যাঞ্জাম করবো আমি জানি না।
এই ঘটনার জেরে গত আট আগস্ট রাত দশটার দিকে বিল্লাল মেম্বারের নেতৃত্বে দেশীয় অস্ত্রে সজ্জিত পঁচিশ থেকে ত্রিশ জন লোক তাদের বাড়িতে হামলা চালায়। এ সময় তার স্বামী কাজল মিয়াকে আহত করে, পরে পেট্রোল ঢেলে বসতবাড়িতে আগুন ধরিয়ে দেয়।
আমাদের বাড়ি ঘর পুরাই দিছে। তো আমাদের বাড়ি ঘরে আবার একটা বড় সাইকেল ছিল, এরপর দুইটা ফ্রিজ ছিল, আইপিএস ছিল, এরপর অনেক কিছু ছিল, এটা সব পুরাই দিছে।
তিন লক্ষ বিশ হাজার টাকা ছিল।
আমার তিন লক্ষ বিশ হাজার টাকা আছে, টাকা টুকা সুদ্ধা সব পুরাই দিছে, আমরা কিচ্ছু আনতে পারি না।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পারভিন আক্তারের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা এবং ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পারভিন আক্তার, স্বামী কাজল মিয়া সহ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।